নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো ১৫ই ডিসেম্বর থেকে ১৫ই নভেম্বর কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপকামিং টাইমিং কতটা ভালো থাকবেন আপনারা, এবং স্পেশালি এই যে বছরের একটা এন্ড এবং একটা নতুন বছরের শুরু, এটা একটা কনজাংশন এই ভিডিওটা। আমি মনে করি যে বেশ কিছু বিষয় আমরা মেলবন্ধন করতে পারবো। আমরা হেলথের কথা যদি বলি, দেখুন ১৫ই নভেম্বরের পর শনির মার্গী গতি আপনার অনেকটাই হেলথের ক্ষেত্রে উপযোগিতা বা ডেভেলপমেন্টকে বৃদ্ধিপ্রাপ্ত করেছে। তার আগে বিভিন্ন রকম প্রবলেম আপনার বেশি বেশি হচ্ছিল, কোথাও গিয়ে হেলথ রিলেটেড বিভিন্ন রকম ডিজিজ নিয়ে ভুগছিলেন, কোথাও গিয়ে মনোকষ্ট নিয়ে ভুগছিলেন, অর্থাৎ একটা কোথাও যেন স্টেবিলিটির অভাব বিশেষভাবে আমরা লক্ষ্য করছিলাম কুম্ভ রাশির জাতক জাতিকা। তবে আজকে যদি আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি যে কুম্ভ তার হেলথ, তার মেন্টাল হেলথ, তার ফিজিক্যাল হেলথ নিয়ে কতটা আশাব্যঞ্জক পজিটিভিটি তৈরি করতে পারবে, আমি দুটো কথা আপনাকে বলতে চাই। প্রথমত ফিজিক্যাল হেলথ নিয়ে, আর ফিজিক্যাল হেলথ নিয়ে আমি চূড়ান্ত আশাবাদী যে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। বর্তমান যে পরিস্থিতিতে রয়েছেন, বর্তমান যে কন্ডিশনে রয়েছেন, তাতে কিন্তু স্বাস্থ্য নিয়ে চূড়ান্ত পজিটিভ কিছুর সম্ভাবনা সেটাকে একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, বা সেটিকে উড়িয়ে দেওয়ার কিন্তু কোনো রকম অবকাশ নেই। এবং দ্বিতীয়ত আমি যে বিষয়বস্তু আপনার সাথে শেয়ার করতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা যাদের রাশি হচ্ছে কুম্ভ এবং বর্তমান সময়ে বেশ জটিলতার মধ্যে রয়েছেন, কি নিয়ে আপনার মূলত যে প্রবলেম বা মূলত যে সমস্যাটা, সেটা হচ্ছে আপনার দাম্পত্য জীবন। আর আমি মনে করি কুম্ভের দাম্পত্য জীবনের কারণে যাদের হেলথের বা মানসিক স্বাস্থ্যের হানি হয়েছে, তাদের কিন্তু যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। দাম্পত্য জীবন নিয়ে ঝামেলা, অশান্তি, মানসিক চাপ এগুলো কমে যাওয়ার প্রবণতাটা অনেকটাই বেশি থাকতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশি এমনিতে আমরা ফাইন্যান্স কিন্তু এ মাসে একটু বেটারই দেখছি। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি দ্বিতীয় সাপেক্ষে তৃতীয় অবস্থান করছে, তো বেসিক্যালি এক্ষেত্রে হবে কি বলুন তো, যে কিছু কিছু নতুন ফাইন্যান্সিয়াল গেনের সম্ভাবনা হতে পারে, নতুন কিছু ফাইন্যান্সিয়াল পজিটিভিটি প্রাপ্তি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখতে পারেন বা লক্ষ্য করবেন যে ফাইন্যান্সিয়াল একটা ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল একটা অ্যাচিভমেন্ট, তার জায়গা বা তার ক্রম আপনারা লক্ষ্য করতে পারছেন। তো সেই দিক থেকে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বাড়বে। সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রদান করছি। অ্যান্ড ক্যারিয়ার সিচুয়েশনে একটা কথা মাথায় রাখুন, যে সমস্ত জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে ভুগছেন এবং মূলত ভোগান্তির কিছু কারণও রয়েছে। কেমন কারণ রয়েছে? দেখুন, বেসিক একটা কারণ হচ্ছে যে আপনার ফাইন্যান্সের মেন প্রবলেম হচ্ছে খরচ। আপনার এত বেশি আনওয়ান্টেড কিছু এক্সপেন্সের জায়গা তৈরি হয়ে রয়েছে, আমি মনে করি সেই এক্সপেন্সের জায়গাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনাকে প্রচুর পরিমাণে লেবার দিতে হচ্ছে। এবং তার সাথে সাথে এটুকু বলা যেতে পারে যে আপনি আজকে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এত বেশি এক্সপেন্স হয়েছে, আপনি লোন নিয়েছেন, আপনি নতুন কিছু লাইবিলিটি নিয়েছেন এবং সেই লাইবিলিটিগুলো পূরণ করতে গিয়ে আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে ভাবতে হচ্ছে, যথেষ্ট পরিমাণে প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে। আমি তিনটে কথা বলতে চাই, বেশি বলবো না এই বিষয়। প্রথমত, যাদের লোন নেওয়া, যারা লাইবিলিটির মধ্যে রয়েছেন, বিশেষ বিশেষ খরচের মধ্যে রয়েছেন, ধীরে ধীরে খরচ মিনিমাইজ হয়ে যাবে, একদম শিওর। দ্বিতীয়ত, যে সমস্ত জাতক জাতিকাগণ বারংবার খরচের চিন্তা বা খরচের দুর্ভাবনায় আপনি কোথাও যেন নিজেকে গুটিয়ে নিচ্ছেন, এই টেন্ডেন্সিটা অনেকটা মিনিমাইজ হবে। দেখুন, সাড়ে সাতি চলছে, এখনো অনেক লড়াই করতে হবে, সাড়ে সাতি এখনো অনেকটা সময় বাকি। তাই এইভাবে যদি আমরা ভাবি যে সাড়ে সাতি চলছে, nothing will happen, nothing positive will happen, that is very wrong. আমি অনেকটা শিওরিটি নিয়ে আমি আপনাদের বলছি, পজিটিভিটির বিস্তর জায়গা রয়েছে। কুম্ভ রাশির আগামী বছরেও আমরা এমন কিছু ট্রানজিট দেখতে পাবো, ফিফথ হাউসে জুপিটারের অবস্থান, তাছাড়াও সেকেন্ড হাউসে স্যাটার্নের অবস্থান, হয়তো কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স থাকবে, that's also true, but life মানেই আপস অ্যান্ড ডাউন, উন্নতি থাকবে, অবনতি থাকবে, মধ্যম প্রকৃতির চলবে, এটাই তো জীবন, সবার একরকম যায়। প্রত্যেক সপ্তাহের প্রত্যেকটা দিন আলাদা থাকে, প্রত্যেক সপ্তাহের প্রত্যেকটা ঘন্টা মিনিট আলাদা থাকে, প্রত্যেকটি মাসের প্রত্যেকটি সপ্তাহ আলাদা রকম যায়, it is fact. But এই যে এক মাসের সময়কাল নিয়ে আজকে আমরা এত চর্চা করছি, এত বিস্তৃত আলোচনা করছি, আমি খুব কনফার্মলি, খুব কনফিডেন্স নিয়ে কথা আপনাদের বলতে চাই, কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের যে ব্যক্তিগত জীবনকেন্দ্রিক সমস্যা, তাদের যে অর্থনৈতিক একটা সমস্যার ক্রম তৈরি হয়েছে, সেই অর্থনৈতিক ক্রমে ব্যক্তিগত জীবন কেন্দ্রিক বিষয়বস্তুর নানা রকম অধ্যায়ে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। Take my surety, take my assurity for that. I am too much confident about that. এখন প্রশ্ন হলো, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনারা জানেন তারা মাঝে মাঝে একটা প্রবলেমে পড়ছেন, নতুন প্রবলেম, এটা আগে এতটা হতো না। কি প্রবলেম? ভুল বোঝাবুঝি। যে মানুষ আপনাকে সব থেকে বেশি সাপোর্ট করতেন সেই মানুষ আপনাকে আজকাল অতটা সাপোর্ট করেন, এটা আপনার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা, এটা আপনার ক্ষেত্রে একটা অপ্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে। আমি মনে করি এই যে সমস্যাগুলো আছে, সাপোর্টিং মানুষগুলো সাপোর্ট করে না, যে মানুষটির সাথে যখন আপনি কথা বলতেন আপনার পুরো দুনিয়াটা সেই মানুষকে ঘিরে থাকতো, কুম্ভের এমন কিছু মানুষজনের সাথে একটা বিচ্ছেদ, একটা দূরত্ব তৈরি হয়েছে, অলরেডি তৈরি হয়েছে। আর আমি মনে করি যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিচ্ছেদ, এই ধরনের অপ্রাসঙ্গিকতা, এই ধরনের বিষয়বস্তুর অ্যাটাচমেন্ট হয়েছে, খুব কনফিডেন্টলি আপনাদের আমি বলতে চাই সেই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি দেখবেন হঠাৎ করে আবার তার সাথে সম্পর্ক ঠিক হয়ে গেল, তার সাথে বন্ডিং আবার দৃঢ় হলো, যেটা ইউজুয়ালি ছিল না। এবং একটা জিনিস বুঝতে হবে, দেখুন শনি রাশিতে, বৃহস্পতি চতুর্থে, রাহু দ্বিতীয়, কেতু নিশ্চিতভাবে আপনার অষ্টমে বসে আছে। তো গুপ্ত শত্রু প্রচুর। বর্তমানে কুম্ভের অন্যতম বড় সমস্যাটা কি জানেন? সেটা হলো গুপ্ত শত্রুর সমস্যা, প্রচুর পরিমাণে শত্রুতা, এবং এই শত্রুতাকে ঠিক করতে গিয়ে আরো প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে। প্রথমত শত্রুতার সমস্যা, আর আপনি যখনই শত্রুতার সমস্যাকে ঠিক করতে চাইছেন, ঠিক করতে যাচ্ছেন, তখন আরো বেশি প্রবলেম আপনার দিনোত্তর দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, if I am not very wrong. এখানে কি করতে হবে? কিছু কিছু ক্ষেত্রে শত্রুকে উপেক্ষা করতে হবে, শত্রুর এক্সিস্টেন্সটাকে ভুলে যেতে হবে যে না, কোনো একটা শত্রু আছে, ঠিক আছে, চিনি না, জানি না তাকে। এইভাবে আমরা ধীরে ধীরে নিজেদেরকে আরও বেটার একটা জায়গায় নিয়ে যেতে পারবো, এটা আমি বিশ্বাস করি, এটা আমি মনে করি। প্র্যাকটিক্যালি রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভের শত্রু কিন্তু ধীরে ধীরে কমে যায়, বিশেষ করে গুপ্ত শত্রু এবং আত্মীয় ব্লাড রিলেটেড বিষয়ের মধ্যে যাদের জ্ঞাতি শত্রু রয়েছে সেখানে পজিটিভিটি হবে। কুম্ভ এমনি চালাক চতুর, কুম্ভ রাশি যে খুব বোকা তা কিন্তু একদমই নয়, কিন্তু আবেগে তারা বোকা।
আবেগে তারা বুদ্ধি হারিয়ে ফেলে। সে যে বলে না, আবেগে বিবেক হারিয়ে ফেলে, কুম্ভের মধ্যে এক্স্যাক্টলি সেটা আমরা দেখি। কুম্ভ যথেষ্ট জাজমেন্টাল, কুম্ভ বোঝে। অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির ধ্যান ধারণা, অভিনবত্ব সব আলাদা, পরিবর্তনশীলতা, নতুন রকমের ভাবনা চিন্তা, ইউজুয়াল জিনিস পছন্দ করে না। সেই কুম্ভ কেন আজকে সমস্যায় পড়ে? সেই কুম্ভকে কেন মানুষ চিট করে? কারণ কুম্ভ এত চালাক চতুর হলেও বিবেক দিয়ে অনেক সময় কাজ না করে আবেগ দিয়ে কাজ করে, আর এটা এদের সব থেকে বড় প্রবলেম। আচ্ছা, নক্ষত্রভিত্তিক আলোচনাটা করতে হবে। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের আমি সামহাও মনে করি কয়েকটা আঙ্গিক একটু বেশি ভালো। এমনি আমি শনি ট্রানজিটের ক্ষেত্রেও দেখেছিলাম যে ধনিষ্ঠা নক্ষত্রের ডেভেলপমেন্টের জায়গা বেটার ছিল, তো কারেন্টলিও আমি তাই মনে করি। এখন প্রশ্ন হলো কোন দিকে ধনিষ্ঠার বেটার হতে পারে? It is the fact, Dhanishtha নক্ষত্রে ফাইন্যান্স বেটার দিকে যাবে। যারা দূরে চাকরি করেন, জন্মস্থান থেকে দূরে আছেন, অন্য দেশে, অন্য রাজ্যে, অন্য প্রদেশে, তাদের ডেভেলপমেন্ট হবে। আবার অনেকেই দেখবেন চাকরি করছেন দীর্ঘদিন, ফাইন্যান্সের জায়গা ভালো হয়নি, bank balance zero, nil, minus, lots and lots of problem. আমি মনে করি নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনিষ্ঠা, ধনিষ্ঠার অর্থনৈতিক জায়গাটা বেটার দিকে যাবে, ধনিষ্ঠার ফাইন্যান্সিয়াল কন্ডিশন বেটার দিকে যাবে, ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মায়ের সাথে বন্ডিং বেটার দিকে যাবে, ধনিষ্ঠার শত্রু সংখ্যা কিছুটা মিনিমাইজ হবে, তবে সম্পর্কের জায়গাটা খুব একটা ভালো এখনো পর্যন্ত হয়নি। It's the fact. সম্পর্ক নিয়ে এখনো ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের নানা রকমের প্রবলেম, নানা রকমের সমস্যা, নানা রকমের ঝামেলা, নানা রকমের অশান্তি নিশ্চিতভাবে রয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন, if you ask me যে দাদা লিভিনে আছি, সম্পর্কে আছি, একসাথে থাকি, হয়তো বাড়িতেও জানে না, তাদের কি পরিস্থিতি বা পরিণতি হতে পারে? দেখুন, কিছু কিছু ক্ষেত্রে ধনিষ্ঠার সম্পর্ক কিন্তু পজিটিভিটি বাড়বে। সেক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। এই বিষয় নিয়ে আমি কনফিডেন্ট যে আপনারা আপনাদের পজিটিভিটিকে এনহান্স করতে পারবেন, আপনার পজিটিভিটিকে আরও বেশি ডেভেলপ করতে পারবেন, ধনাত্মকতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। I don't have any doubt regarding this. রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র হয়ে থাকে, এনহান্সমেন্ট আছে। নক্ষত্র শতভিষার হেলথে নজর দিতে হবে প্রচুর পরিমাণে।
হেলথ রিলেটেড বিষয়ে নানা রকমের জটিলতা রয়েছে, পারিবারিক জীবন অন্যান্য বিষয়েও যথেষ্ট পরিমাণে জটিলতা রয়েছে। আমি মনে করি হেলথের ক্ষেত্রে চেষ্টা করুন যতটা নিয়ন্ত্রণ করা সম্ভব। মায়ের সাথে সম্পর্ক বা বন্ডিং বেটার রাখার চেষ্টা করুন। শতভিষার জায়গা জমি নিয়ে একটু অসুবিধা আছে, সেটা ঠিক হয়ে যাবে। তবে শতভিষার কিন্তু শত্রু পুরোপুরি ঠিক হবে না। শতভিষার প্রচণ্ড পরিমাণে শত্রু রয়েছে, শত্রু থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রু থেকে সেফ থাকুন, শত্রু থেকে দূরে থাকুন, শত্রুকে নিয়ন্ত্রণের মাধ্যমে চলাফেরার চেষ্টা করুন। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই পূর্ব ভাদ্রপদ, নরগণের নক্ষত্র পূর্ব ভাদ্রপদর কারেন্ট সিচুয়েশনে দাম্পত্য কলহ কিন্তু ব্যাপক চলছে। দাম্পত্য কলহকে মিনিমাইজ করার চেষ্টা করতে হবে। আমি বিশ্বাস করি দাম্পত্য কলহ কিছুটা কিছুটা করে সমাধানযোগ্য জায়গায় যাবে। পারিবারিক জীবন ওভারঅল গুড থাকছে, মানসিক চাপ কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। ওভারঅল অন্যান্য বিষয়ের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গাও আমরা দেখতে পাচ্ছি। মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। মনে করা যায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যোগাযোগ বাড়বে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গাটা বেটার হবে। যে কোনো রিলেশনশিপ যেটা ভেঙে যাচ্ছে, বুঝতে পারছেন না আদৌ সম্পর্ক আছে কি না, আদৌ সম্পর্ক এক্সিস্ট করছে কি না, এই ধরনের নানাবিধ সমস্যা, নানাবিধ টেনশান, নানাবিধ মানসিক যন্ত্রণা যে সমস্ত জাতক জাতিকাদের রয়েছে, আমি খুব কনফিডেন্টলি একটা কথা বলতে চাই যে আপনারা আপনাদের পজিটিভিটিকে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন, আপনাদের সিচুয়েশনটাকে অনেকটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা নিয়ে কোনো রকম ডাউট আমি অন্তত প্রকাশ করছি না। মানসিক চাপ কমবে, পারিবারিক জীবনে ডেভেলপমেন্ট হবে, অন্যান্য বিষয়েও দক্ষতা বৃদ্ধির সংযোগ প্রভূত পরিমাণে থাকছে, অ্যান্ড it's a fact. আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমার কাছে অনেক বেশি জরুরি। আমার সাথে ফেসবুকে যুক্ত হতে পারে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।